আজকে নিরাপদ সড়ক চাই দশ বছরের পদার্পণ করলো, এতে আমরা সবাই আনন্দিত। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ধামরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি রেদওয়ান আহমেদ সহ আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাভার হাইওয়ে থানার ওসি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে সড়ক যোদ্ধারা। কেমন আছেন সড়ক যোদ্ধারা? আসলে স্বেচ্ছাসেবী সংগঠন সকলের দ্বারা মানে করা সম্ভব হয়ে ওঠে না, অনেকেই কর্মব্যস্ততার কারণে করতে পারে না, আবার যারা করেন তারাও কর্মব্যস্ত। এরপরেও দেশকে ভালোবেসে দেশের শৃঙ্খলা রক্ষার্থে সহযোগী হিসেবে তারা কাজ করে যাচ্ছেন, এর জন্য আমি তাদের অভিনন্দন জানাচ্ছি। আজকে যে নিরাপদ সড়ক চাই যে অবস্থানে এসেছে, একজন মানুষের মানে প্রচেষ্টায় আজকে সারা দেশব্যাপী একটা আন্দোলনে রূপান্তরিত হয়েছে নিরাপদ সড়ক চাই। নিরাপদ সড়ক চাইয়ের যে স্বপ্ন দশটা, মহানায়ক খ্যাত যিনি এই সংগঠনটি তৈরি করেছেন, তিনিও একটা অনুপ্রেরণা থেকে এই সংগঠনটি তৈরি করেছেন। একটি আঘাত থেকে তিনি এই সংগঠনটি তৈরি করেছেন। তার প্রিয়তমা স্ত্রী যখন রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তার মধ্যে যে ক্ষতটা তৈরি হয় সেখান থেকেই তিনি অনুপ্রেরিত হয়ে এই সড়কের শৃঙ্খলা রোধে সামাজিক আন্দোলন গড়ে তুলেছেন। আজকে এই সামাজিক আন্দোলনটি জাতীয় আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এটা এই সংগঠনের জন্য বিশাল বড় প্রাপ্তি। এই প্রাপ্তি অব্যাহত থাকুক, থাকবে এই আশা ব্যক্ত করে আমি আমার।